তো দেখো গাইস, আজকে আমরা কি করতে চলেছি।
তো আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে এখন কড়াইতে মাখানো চলছে ছাই, হয়ে গেল একটা।
তো এইগুলোই করতে হবে, কেননা এগুলো না করলে ভালো করে মাজবার সময় কষ্ট হবে, কালি উঠবে না।
এবার হাঁড়ির মধ্যে মাখিয়ে নিচ্ছি।
তো আজকে কি রান্না হচ্ছে বলো?
আজকে রান্না হচ্ছে ঝিঙে বাটা। আমাদের গাছে অনেক ঝিঙে হয়েছে, ঝিঙে বাটা।
ও সুস্বাদু খাবার।
আর ঝিঙে বাটা দিয়ে তো ভাত খেতে হবে, গরম ভাত, তার জন্য হাঁড়িতে যা বলবে।
গরম ভাত থাকবে তো? গরম ভাতও হবে নাকি তাই খাওয়াবে? তো দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, পুরো নীল আকাশ। আর এরকমভাবে সমস্ত কাজকর্ম করে নিচ্ছে। টমি বসে আছে চুপ করে। এখন পুরো রোদ্দুর অল্প অল্প এসেছে বাড়িতে, অনেক রোদ হয়ে যায়। তো আমাদের বাড়িতে নটাই ছটাই ফুল লাগিয়েছি, আমার সব থেকে প্রিয় ফুল এটা।
খুব সুন্দর হয়েছে, অনেকগুলো করে ফোটে প্রত্যেকদিন সকালে। দেখো আমাদের কত সুন্দর ঝিঙে হয়েছে, একদম কচি ঝিঙে। তো আজকে ঝিঙে বাটা আর সকালের জলখাবারে গরম গরম ভাত।
তো দেখো কত সুন্দর ঝিঙেটা হয়েছে।
এই দেখো, এ দেখো পিঁপড়ে যাচ্ছে, আর কত ঝিঙে গেছে পিঁপড়ে হয়েছে, ওষুধ দিতে হবে বুঝলে, নাহলে কিন্তু সব ঝিঙে ও নষ্ট করে দিচ্ছে।
হুম, তো অনেক সুন্দর সুন্দর ঝিঙে হয়েছে।
এখানে মনে হয় আর নেই, এবার ওদিকে যেতে হবে। এইখানটা একটা হয়েছে,
বাবা, তুমি তো অনেক কটা ঝিঙে পাচ্ছ।
এই দেখো।
তো দারুণ হয়েছে ঝিঙেগুলো। এই সব ঝিঙে দিয়েই তো ঝিঙে বাটা করতে হবে। পুরো একদম মাঠ একদম রোদে ধুধু করছে, আর এই সময় ঝিঙে তুলছে। তো দেখো গাইস, কত বড় বড় ঝিঙে হয়েছে, আর কি মোটা হয়েছে গো, তো পেকে গেছে।
এই ঝিঙেটা একটু মোটা হয়ে
তো দেখো গিয়ে
রাখার জায়গাটা নেই।
আস্তে আস্তে করো, গাছ ছিঁড়ে দিল আমার।
এখন এইদিকে একটা আছে, দেখা যাচ্ছে না।
তো কত অনেক ঝিঙে, অনেক ঝিঙে হয়েছে, বলছে দেখা যাচ্ছে না। তো আজ আমরা নিজেদের গাছ থেকে তুলছি ঝিঙে, তুলে আজকে কি হবে, ঝিঙে বাটা।
ঝিঙে বাটা।
আমাদের ঝিঙেগুলো একটু নষ্ট হয়ে যায়, মানে ওষুধটা খুব একটা দেয় না তো, সেই জন্যে। এই যে দেখো ফুটো করে দিচ্ছে,
আমি ওষুধ দিই না, খুব কম ওষুধ দিই,
খুব কম ওষুধ দেয় বলে একটুখানি পচে যায়।
কারণ ওষুধ বেশি কীটনাশক দেওয়া ভালো না, শরীরের পক্ষে খারাপ। আর আমরা তো বাজার থেকে বাজার থেকে যখন কিনি তখন তো কীটনাশক দেওয়া জিনিস।
চলো আরও দেখি হয়েছে ওদিকে,
দেখো দেখো ঝিঙে দেখো খালি কি পরিমাণে ঝিঙে হয়েছে। একটা দুটো ছোট গাছ বসিয়েছি, সেইখান থেকে দেখো কি পরিমাণে ঝিঙেটা হয়েছে। বাবা, ঝিঙে কাটছো ওইদিকে তাকিয়ে তাকিয়ে,
আর দেখছি আরো হয়েছে কি। এই যে দেখো
এখনো ঝিঙে খুঁজছো তুমি?
এতগুলো ঝিঙে হয়েছে। এবার এটা দিয়ে ঝিঙে বাটা হবে, ঝিঙে বাটা আর গরম গরম ভাত। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো শুরু করে দিই।
বাবা, ঝিঙে তুলে নিয়েও চলে যাচ্ছে। তো দেখো ঝিঙে কেটে নিয়ে বসে পড়েছে কাটবে বলে।
হুম, এবার ঝিঙেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই।
এটা কি তোমার? কি রে, ব্যাপারই আলাদা।
এত মোটা ঝিঙে কিন্তু কচি আছে।
বাবা, আমি তো ভাবলাম বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে। ও খোসা ছাড়িয়ে নিতে হবে তো।
হুম,
দেখো নিজের গাছের ফল সেটা পেরে খাচ্ছ, প্লাস ওটা দিয়ে ঝিঙে বাটা করছো, আবার দর্শকদেরকেও দেখাচ্ছ। পেট খারাপ করবে না তা? যা,
খারাপ করবে কেন,
এটা একটা আনন্দ,
সবার গাছেই হবে, গাছ বসালেই বাড়িতে হবে।
এটা একটা আনন্দ।
তোমরাও বাড়িতে বসাও। ঝিঙে গাছ বেশি কিছু করতে লাগে না, একটু দানা জল দিলেই হয়ে যায়,
আমি তো আমি তো দানা জল আর গোবর সারই দিয়েছি। গোবর না থাকলে কি হবে, খোল এনে দিয়ে দেবে। খোল তো দোকানে পাওয়া যায়।
বেশি যত্ন করতে লাগে না। গাছ খালি একটু বসিয়ে দিলে, মোটামুটি একটু জল দিলেই বেশ ভালো ফল পাওয়া যায়।
তো দেখো কচি আছে, এরকম মোটা যে কচি থাকবে আমি ভাবতেই পারিনি। যাত্রা ভালো বল।
খালি একটু পোকা লেগে যাচ্ছে, ওষুধ দেওয়া হয় না বলে। এটাতে লাগেনি, কয়েকটাতে লেগেছে, ওগুলো দেখি
একটা কালকে আবার তুলে ফেলে দিলাম, পচে গেছিলো, ফুটো করে দেয়।
পচে যায় ভেতর থেকে। পোকাগুলো এমন ভিতরতে ফুটো করে পুরো একদম নষ্ট করে দেয়।
এই ঝিঙে খোসা বাটাও করে জানো অনেকে।
হুম, করে তো। এই খোসা সমেতও করা যায়। আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তাই একটু খ্যাচ খ্যাচ মনে হচ্ছে। তোমরা খোসা সমেতও করতে পারো। মিক্সিতে করলে ছোটো ছোটো টুকরো করতে হবে। মিক্সিতে করবো?
তোমার ইচ্ছা, বোর্ড আছে, সব আছে।
তো এরকম ডুমো ডুমো করে ঝিঙে কাটা হয়।
আমি মিক্সিতে করব বলে এটাকে এইভাবে কেটে নিচ্ছি। তোমরা যদি মিক্সি না থাকে তাহলে এরকম গ্রেটার দিয়ে বড় বড় এই টুকরোগুলোকে ঘষে ঘষে গ্রেট করে নেবে।
হয়ে গেছে,
ঝিঙে কাটা হয়ে গেছে, এবার ধোবো। দেখো ঝিঙেগুলো কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার মিক্সিতে গ্রাইন্ড করে নেব। মিক্সিতে একবার দিয়ে দিলে এর আর কিছু থাকবে না, ঝিঙে একদম নরম।
হয়ে গেছে। এইটা
শিলে বাটতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, তাই না?
পিছলে যাবে। হ্যাঁ, আমাদের শিলটাও ছোট গো, ভালোভাবে বেরিয়ে যাবে, ভালোভাবে হবে না। এটা বড়। ও, পুরো শরবত বানিয়ে দিয়েছে তো।
হুম, ঝিঙেতে তো শুধু জল, এতটা দিলে আর কতটুকু হবে, অল্প একদম হয়েছে।
আর জল শুকোতে টাইম লাগবে তো।
ঝিঙে বাটার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার বসাবো ভাত। এই এক বাটি চালে কিন্তু আমাদের দুজনের হয়ে যায়। এইবার চালটা ধুয়ে নেব। উনুন জ্বালানো হয়ে গেল, আমাদের ভাত বসে যাবে এবার। এটাও নতুন উনুন, কেমন জলে দেখি। জল ফুটে গেছে, এবার চাল দিয়ে দিলাম।
উনুনটা নিভে গেল হাত।
হাওয়া দিচ্ছে না খুব। এদিকে আমাদের ভাত হচ্ছে। এবার আমরা এদিকে ঝিঙে বাটা বসিয়ে দেবো। উনুন জ্বালিয়ে দিয়েছি এখানে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো একটু শুকনো লঙ্কা,
বাড়বে বাড়বে ওটা।
আর কালো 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 জিরেটা আমি একটুখানি হামাল দাস্তাতে একটুখানি থেঁতো করে নিচ্ছি, যাতে এর একদম গন্ধটা বেরোয়। কালো জিরে দিয়ে দিলাম। আমি তো রসুন দেবো না, তোমরা চাইলে রসুন দিতে পারো। এরপর রসুনটা দিয়ে দেবে তোমরা যদি দাও। এবার দিয়ে দেবো কোচানো কাঁচা লঙ্কা। একটু ফোড়নটা ভেজে নেব। এবার ঝিঙে যে বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার এটাকে এখন নাড়াচাড়া করতে হবে। এদিকে আমাদের ভাত হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ঝিঙের জল কিন্তু অনেকটাই কমে এসছে, আর ঝিঙের জল থাকার সময় কিন্তু লবণটা দিলে আরও জল বেরোবে। এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার এটাকে নাড়াচাড়া করে আরও শুকনো করতে হবে।
ঝিঙে বাটাটা কতটা জল ছিল, অনেকটাই জল কমে এসেছে।
এখনও জল আছে, এটাকেও কম করতে হবে।
একদম শুকনো শুকনো হয়ে যাবে, কড়াই থেকে ছেড়ে আসবে, সেরকমভাবে হবে।
দিয়ে দেবো অল্প একটু স্বাদ মতো চিনি। তো দেখো আমাদের ঝিঙে বাটা কিন্তু একদম হয়েই এসছে। শেষে একটু চিনিটা দিয়ে দিলে স্বাদটা আরো সুন্দর লাগবে খেতে। তো দেখো আমাদের ঝিঙে বাটা দেখো কড়া থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে, তাহলেই জানবে ঝিঙে বাটা একদম রেডি। এবার তুলে নেব।
তো বন্ধুরা, আমাদের ঝিঙে বাটা তৈরি হয়ে গেল।
দেখো কতটা ঝিঙে থেকে কতটা অল্প হয়ে গেল।
বাবা, কইটুকু হয়েছে গো, আমরা হাফ বালতি মতন ঝিঙে মতন দেখাচ্ছিল কেটে। তো দেখো ঝিঙে বাটাটা দারুণ হয়েছে, দেখাও একবার।
এই তো
দেখো, ও কি সুন্দর ডিজাইন করে দিল আবার,
আমাদের ঝিঙে বাটা রেডি গরম গরম ভাতের সাথে।
দেখলেই কিন্তু লোভ লাগবে।
ওদিকে কিন্তু ভাতও রেডি হয়ে গেছে।
এবার আমরা ভাত খাবো।
দেখো সকালবেলা জল খাবারে আমাদের ঝিঙে বাটা রেডি, আর এখানে ভাতও তৈরি হয়ে গেছে।
দিয়ে দিলাম।
ওহ, ঝিঙে বাটাটা যা হয়েছে না, হ্যাঁ দুর্ধর্ষ হয়েছে গো। ভাত বাড়া হয়ে গেল।
এবার ঝিঙে বাটা দিয়ে দেবো সবাইকে।
আমাকে একটা লঙ্কাও দিও। হ্যাঁ, ওহ লঙ্কাটাও দিয়ে দিয়েছে। ভাতের সঙ্গে দেখতে দারুণ লাগছে, হেভি লাগছে,
আমাদের গরম গরম ঝিঙে বাটার গরম ভাত রেডি।
যা সুন্দর দেখতে হয়েছে না। ওহ মাখছে, যা সুন্দর লাগছে।
হুম, দারুণ। হুম, যেমন ঝাল, এত সুন্দর লাগছে, এটা দিয়ে সব ভাত খাওয়া যাবে
দেখো বন্ধুরা, ওহ আমার তো জিভে মানে একদম জল চলে আসছে,
ফাটাফাটি।
কখন আমি খাবো গো।
না এবার তুমি খাও।
আর আমি একবার ভাত খেয়েই ফেলেছি, এটা এটা দ্বিতীয়বার, হেভি লাগে আমার।
আবার একবার খাওয়া শুরু।
তো দেখো ঝিঙে বাটা দিয়ে এরকমভাবে ভাত মাখতে হবে, সব ভাত আমি মেখে খেয়ে নিতে পারবো ওই একটু ঝিঙে বাটা দিয়ে। এত টেস্ট হয় আর আমার এত ফেভারিট। একটু সঙ্গে কাঁচা লবণ আমি খাই ভাতে। দেখো ভাতটা দেখলে মনে কিছু হবে না, কিন্তু স্বাদটা দুর্দান্ত। হুম, হেভি। নাহলে আমি দুবার ভাত খাই, একবারই ভাত খেতাম। আর যা ঝাল হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি এরকম ঝিঙে বাটা করতে চাও তাহলে আমাদের এই ভিডিও দেখে করে নাও। আর খুবই সহজ। আর এখন ঝিঙে সবসময় বাজারে পাওয়া যাচ্ছে। পাশে দেখছো তো ঝিঙে গাছ আরও তুলেছি, এই ঝিঙে আরও হবে, আরও ঝিঙে বাটা খাবো। সব রেসিপির থেকে আমার ঝিঙে বাটা সব থেকে প্রিয়, মানে ঝিঙের রেসিপির থেকে, ঝিঙে পোস্তর থেকেও প্রিয়। এত টেস্ট হয় এই বাটা বুটি রান্নাগুলো। আর তোমাদের বৌদি ভালোই করে।
তো আমাদের ঝিঙে বাটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। তো কেমন লাগলো তোমাদের আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। প্রচণ্ড গরম পড়েছে, তার সাথে ঝাল ঝাল খেয়ে একদম সারা মুখে ঘাম বেরিয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, লাইক করে দাও। টাটা।
টাটা।